সম্প্রতি শিশির মঞ্চে অনুষ্ঠিত হল হৃদমাঝারের সপ্তম বর্ষ পূর্তি অনুষ্ঠান। গানই সর্বশ্রেষ্ঠ সাধনা, এই চিন্তাভাবনা নিয়েই অনুষ্ঠান সাজিয়েছেন শিল্পী বৈশালী চক্রবর্তী ঘোষ। বহু বিখ্যাত শিল্পীরা এতে অংশগ্রহণ করেন। কলকাতায় শিশির মঞ্চে অনুষ্ঠানটি হয়। শিল্পীর নিজের সংস্থা হৃদমাঝারের শিল্পীরা এতে অংশ নেন। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন মৌ ভট্টাচার্য। উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর মৌসুমী ঘোষ, গিটার বাদক স্বপন সেন। এছাড়া উপস্থিত ছিলেন শিল্পী সংযুক্তা দে সহ আরও অনেকে। দেবাশিস কোলের রিপোর্ট, SatwataBangla.
ওকে আজ চলে যেতে বল না ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও সখী অন্য ঘাটে চল না ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। দিবালোকে সে আমায় নাম ধরে ডাকে, আমাকে সবাই দোষে সে সাধু থাকে। দিবালোকে সে আমায় নাম ধরে ডাকে, আমাকে সবাই দোষে সে সাধু থাকে। অসময় সময় কিছু কেন সে বোঝে না, আমি কি তার হাতের খেলনা ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না ললিতা, ওকে আজ চলে যেতে বল না। নিশিরাতে বাঁশি তার শীত কাঠি হয়ে, চুপি চুপি ঘরে এসে বাজে রয়ে রয়ে। নিশিরাতে বাঁশি তার শীত কাঠি হয়ে, চুপি চুপি ঘরে এসে বাজে রয়ে রয়ে। যখনই ডাকবে সে তখনই যেতে হবে। আমি কি এমন তোর ফেলনা ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও সখী অন্য ঘাটে চল না। ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ये जो नदियाँ जाते कहाँ, दरिया से मिलने, फिर कहाँ समंदर मिले नदी से, ये ना कोई जाने। एक बार रिश्ता जुड़ जाने से कोई ना छोड़े हाथ, सब अंधेरा मिल जाता है नई सुबह के साथ। सब अंधेरा मिल जाता है नई सुबह के साथ। दिन के आंसू छुपा लेती है, दिन के आंसू छुपा लेती है सूनी गहरी रात, सब अंधेरा मिल जाता है नई सुबह के साथ।
एक पंछी को पहली बार जब आता है उड़ना, उसके बाद आसमां उसका एक ही ठिकाना। एक पंछी को पहली बार जब आता है उड़ना, उसके बाद आसमां उसका एक ही ठिकाना। पंखों में आसमां के रंग, पंखों में आसमां के रंग, होठों में जीवन की आग, सब अंधेरा मिल जाता है नई सुबह के साथ। दिन के आंसू छुपा लेती है, दिन के आंसू छुपा लेती है सूनी गहरी रात, सब अंधेरा मिल जाता है नई सुबह के साथ, नई सुबह के साथ, नई सुबह के साथ।